তাপবিদ্যুৎ কেন্দ্রের। তাপবিদ্যুৎ কী হয় তো মানে ঠান্ডার টাইম মোটামুটি, তার জন্য দেখতে পাচ্ছি এই বাচ্চাটা
এখানে কারেন্ট ফ্রি থাকার জন্য দেখতে পাচ্ছ অবস্থা দেখো, এইখানেও সেম, সব জায়গাতে এরকমই। এটা হচ্ছে ntpc মোড় NH 12 আর কি। এই সাইডে চলে গেলো দার্জিলিং জলপাইগুড়ি, আর এই সাইডে চলে গেলো কলকাতা হাওড়া, আর এর সামনে দিয়ে ব্রিজের পুকারের নিচ দিয়ে চলে গেলো NH 33। তো দেখতে পাচ্ছ এই যে যে গাড়িগুলো যাচ্ছে এগুলো সবটাই আর কি ntpc যাবে, ntpc বা ছাই মানে স্পন্টের ছাইয়ের জন্য। তো চলো ওই উপর দিকটায় উঠি রেলপথে, এর উপর দিয়ে রেলের পথে নিচ দিয়ে চলে NH 33। তো রেলপথের উপর দিকটায় উঠি, তারপর তোমাদের দেখাচ্ছি ভিউটা আর কি। তো ওই জায়গাটায় যাই, দিয়ে তোমার দেখাই।
আর এর নিচ দিয়ে চলে যায় NH 33, এর নিচ দিয়ে, আর উপরে রয়েছে রেলপথ। এই সাইডে চলে যায় নিউ ফারাক্কা স্টেশন। ntpc মোড় বলে কোনো ট্রেন স্টেশন নেই আর কি। তার জন্য তোমরা ভাবছো কি ntpc যদি যেতে চাও, মানে ntpc power plant যদি যেতে চাও, তাহলে তোমাকে নিউ ফারাক্কা জংশনে নামতে হবে। এখান থেকে আর কি মানে বারহারুয়া আজিমগঞ্জ দুই ভাগে ভাগ হয়ে গেছে এখানে কিছুটা আগে যেয়ে রেলে। আর NH 33-র উপরে রয়েছে রেলপথ, দেখতে পাচ্ছ তোমরা, 2 লেন আর কি, দুটা রেলপথ, একটা যাওয়ার একটা আসার। আগে ছিল এক লাইন, একটা লাইনের মধ্যে, এখন পরবর্তীতে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। আর পরবর্তীতে যে দেখতে পাচ্ছ এখান থেকে আবার ভাগ হয়ে গেছে, চলে এসে মানে বারহারুয়া সাইডে, ওই সাইডটা দেখতে পাচ্ছ এই যে এটা ভাগ হয়েছে। আর এটা চলে আজিমগঞ্জ এই সাইডে, আর এই সাইডে নিউ ফারাক্কা দার্জিলিং জলপাইগুড়ি। আর এটা দিয়ে সোজা এই সাইড দিয়ে চলে গেছে তোমার এই কি নাম হচ্ছে বারহারুয়া ঝাড়খণ্ড রামপুরহাট। আজকের এই ভিডিও তোমাদের মধ্যে তুলে ধরবো যে এনটিপিসিটা ঠিক কেমন ধরনের দেখতে আর ntpc মোড়টা কীরকম ধরনের, ওটা আজকের ভিডিওতে তোমাদের মাঝে তুলে ধরবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ntpc মোড় থেকে আস্তে আস্তে NH 33-এর উপরে দেখতে পাচ্ছ, 33-এর উপরে আমি আছি, তার পাশে রয়েছে ntpc, দেখতে পাচ্ছ ওই সাইডে রয়েছে ntpc। আর এর নিচে রয়েছে ফিডার ক্যানেল, এর উপরে রয়েছে টোটাল চারখানা ব্রিজ। এই ব্রিজটার নাম হচ্ছে নেতাজি সেতু আর কি। আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কেদারনাথ ব্রিজ। মানে ওটা যখন তৈরি করা হয় 1986 সালে, সেই টাইমে মানে যে জায়গাটা ছিল এই নিচের জায়গাটা, এটা কেদারনাথ বলে একজন মানুষের ছিল, তার জন্য আর নাম কি হয়ে গেছে কেদারনাথ। এটা হচ্ছে ফিডার ক্যানেল। এটা পরবর্তী সময় আমরা মানে এই ফারাক্কা থেকে প্রায় 38 কিলোমিটার যাওয়ার পর এটা নদীটার নাম হয়ে যায় হুগলি নদী আর কি। আর তার নিচে রয়েছে ভাগীরথী নদী ফিডার ক্যানেল, ওটা পরবর্তী ভাগীরথী নাম হয়ে গেছে। তো ব্যাস এতটাই বলার ছিল। তারপর যাই এনটিপিসির কাছাকাছি, সামনের দিক থেকে যতটা দেখানো সম্ভব অতটা দেখাবো, আর আমিও যাও তোমাদেরকে দেখাবো।
আর একটা জিনিস তোমাদের বলে রাখি, এনটিপিসি বা আমুজাতে যাওয়ার জন্য সর্বপ্রথম তোমাদেরকে ট্রেনে যদি আসো তাহলে নিউ ফারাক্কা স্টেশন থেকে নেমে এনটিপিসি মোড় চলে আসো 10 টাকার বিনিময়ে টোটোতে করে। তারপর ওইখান থেকে এনটিপিসি মোড় থেকে হয়তো 30 বা 40 টাকা নেবে, এনটিপিসিও চলে যেতে পারো, বা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ডাইরেক্ট ওখানে পৌঁছতে পারো। আমার লোকেশন যেখানে দেখালাম তোমাদেরকে ওখানে পৌঁছে যেতে পারো। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কি পুরোনো যে ব্রিজটা আছে মানে ভেঙে যাওয়ার জন্য এখন কাজ চলছে আর কি, দেখতে পাচ্ছ তোমরা। এটা অনেক পুরনো ব্রিজ আর কি, 1986 সালে মানে চালু করা হয়। এনটিপিসি হয় 1975 থেকে 1986 সাল পর্যন্ত, মানে 75 সাল থেকে চালু হয় যে এনটিপিসির কাজটা, তারপরেই মানে শুরু হয়েছিল এটাও কাজটা। যে 1986 সালে মানে এনটিপিসিটা পুরো কমপ্লিট হয়, তারপরে এই ব্রিজটাও মোটামুটি কমপ্লিট হয়ে যায়, তারপর থেকে মানে চালু হয় এই যাতায়াত ব্যবস্থা আর কি। এইটা হচ্ছে নেতাজি সেতু, মানে পুরোনো ব্রিজটা মানে কিছুদিন আগে ভেঙে যাওয়ার পরে আর কি এই ব্রিজটা চালু করে এনটিপিসি। টোটাল 69 কোটি টাকার এই ব্রিজটা আর কি, মানে 2024-এ 15ই আগস্ট চালু করা হয়। আর এই রয়েছে এনটিপিসি, দেখতে পাচ্ছ। আর এই নিচ দিয়ে চলে গেছে রাজমহল বিহার ঝাড়খণ্ডের সঙ্গে যুক্ত করেছে আর কি NH 33, মানে এটা হচ্ছে NH 33 এর উপর দিয়েছে, এনএইচ দিয়ে চলে গেছে এই সোজা একদম ওই সাইডে রাজমহল ঝাড়খণ্ড বিহারের সঙ্গে যুক্ত করেছে। এই হচ্ছে ফিডার ক্যানেল, এটা মানে নিউ ফারাক্কা থেকে শুরু করেছে, এখান থেকে 3 কিলোমিটার দূরে রয়েছে নিউ ফারাক্কা ব্যারেজ আর কি, নিউ ফারাক্কা ব্যারেজ। ওখান থেকে শুরু করে মানে 38 কিলোমিটার, মানে এই নদীটা যতদূর যাবে 38 কিলোমিটার অতদূর পর্যন্ত ফিডার ক্যানেল নাম। তার পরবর্তীতে কিছুটা আগে যেয়ে মানে কাঁদি জিয়াগঞ্জ পার করে আর কি এই নদীটার নাম হয়ে যায় ভাগীরথী বা হুগলি নদী। ভাগীরথী নাম হয় মানে হুগলি যাওয়ার আগে পর্যন্ত, তারপর হুগলি যখন পার হয়ে যায় তখন নাম হয়ে যায় হুগলি নদী। আর এই নদীটাই আর কি মানে হাওড়া ব্রিজের নিচ দিয়ে যে নদীটা গিয়েছে এই নদীটাই আর কি পৌঁছেছে আর কি, মানে বঙ্গোপসাগরে, ডায়মন্ড হারবার বা বঙ্গোপসাগরে ওই সাইডে যেটা পড়েছে এই নদীটাই। আর এই নদীটার জলই আর কি এনটিপিসিতে কাজে লাগানো হয়। এই যে দেখতে পাচ্ছ, এইখান থেকে আগে মানে জলের সাহায্যে মানে জাহাজের সাহায্যে মানে কয়লা আনা হতো, কিন্তু এখানে ব্যারেজের বলা হচ্ছে, ব্যারেজ বলছে যে কি মানে ধস নেমে মানে মাটি কেটে যাচ্ছে সাইডগুলোর, তার জন্য আর কি এটাকে বন্ধ করে দেওয়া হয় এই মুহূর্তে। আর সামনের দিকে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটার সাহায্যে মানে জল যখন শুকিয়ে যায় এই ফিডার ক্যানেলে, তখন এই জল যখন শুকিয়ে যায় ফিডার ক্যানেলে তখন এই পাম্পের সাহায্যে এনটিপিসিতে জল দেওয়া হয়।
আর তোমাদের একটা জিনিস বলে রাখি, এই ব্রিজটা হচ্ছে একমাত্র ব্রিজ যে কিনা পশ্চিমবঙ্গ আর বিহার ঝাড়খণ্ডকে যুক্ত করেছে, একমাত্র ব্রিজ যে কি মানে রেলপথ আর কি। এটা ছাড়া কোনো অপশানই নেই যে বিহার আর ঝাড়খণ্ডের সঙ্গে যুক্ত করা। তো ব্যাস এতটাই ছিল। এই যে যেটা দেখতে পাচ্ছি এটা যাচ্ছে, কোন ট্রেন আছে সেটা তো জানি না।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানে ntpc মানে পুলিশ পোস্ট আর কি, এই জায়গাটায়। এই জায়গাটায় নো এন্ট্রি আছে, মানে সমস্ত গাড়ি বিকাল 4টা থেকে 8টা পর্যন্ত সময় আছে। এটা চলে গেলো ntpc আর কি, আর এটা চলে গেলো আম্বুজা। এর পিছনে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কয়লা রাখা আছে, পিছন দিকটা, পিছন দিকে কয়লা রাখা আছে, যে এনটিপিসিতে যে কয়লা পুড়িয়ে যে তাপবিদ্যুৎ তৈরি করা হয় তার জন্য আর কি। আর এখানে ছোটো মোটো একটা দোকান বসেছে, ফলের দোকান। তো ওটা দিয়ে আসলাম সোজা, এই সামনে থেকে আসলাম, ওই যে ওই ব্রিজটা দেখতে পাচ্ছ কেদারনাথ সেতু বা নেতাজি সেতু, এটা দিয়ে সোজা যাবো। কারণ আগে তোমাকে এনটিপিসিটা দেখাবো, তারপর তোমাকে আম্বুজা দেখাবো। এটা দিয়ে যেতে হবে, আবার রিটার্ন ওখান থেকে আসতে হবে তোমাদের দেখানোর জন্য, ওখান থেকে এইদিকে যাবো। তো আগে যাই, তারপর তোমার দেখাই, তারপর এই সাইডে আসবো।
এখানে টোটাল লেখা আছে মানে স্টেজ আর কি, মানে 200 ওয়ার্ডের তিনটা আছে আর 500 ওয়ার্ডের দুটো আছে। টোটাল 2100 মেগাওয়াট বিদ্যুৎ সাপ্লাই করে আর কি এখান থেকে। তো বাস এখান থেকে আগে দিকে গেট আছে, এখানে তো ক্যামেরা করা মানে অ্যালাউ নেই, তার জন্য ক্যামেরা করতে পারছি না, তবুও দেখাচ্ছি তোমাদেরকে। ওইখানে একটা এটিএম আছে, এসবিআই এর এটিএম আর ব্যাংক দুটোই আছে এই জায়গাটায়। এই জায়গাটা একদম সামনের দিক থেকে আছে আর কি, মানে শ্রমিকরা কীভাবে যে খোদাই করে, খোদাই করতে বলতে মানে চিমনিগুলো কীভাবে তৈরি করছে, 6টা চিমনি, ওগুলো এই খোদাই করে লেখা, লেখা তো নেই মানে ছবি আঁকা আছে আর কি। ওই যে চিমনিটা দেখতে পাচ্ছ, ওই চিমনিগুলো, তো ওগুলোই সব কিছু ওর মধ্যে লেখা, লেখা তো নেই মানে খোদাই করে যা আছে। আর এখানে নো পার্কিং, আর এই সাইডে মানে জল কিছুদিন পর শর্ট পড়ে যাবে, তার জন্য পাম্পের সাহায্যে জল আনার জন্য মানে পাইপগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো দিয়ে সম্পূর্ণটাই জল আসে পাম্পের সাহায্যে। ওই যে তোমাদের দেখালাম কিছুক্ষণ আগে যে ওই সাইডটাই, তো ওই পাম্পের সাহায্যে এই পারে আসবে, তার জন্য কাজ চলছে। আর এগুলো নো পার্কিং, মানে যারা শ্রমিক তাদেরই মোটর সাইকেল থাকবে এই জায়গাটায়। আমি এসে ভিডিও বানাচ্ছি আর কী করবো, তো এতটাই। আর শ্রমিকরা তোমাকে দেখিয়ে দিলাম মোটামুটি, দেখে নাও। আর এখানে প্রচুর ধুলা ওড়ার জন্য এই যে গাড়ি যেগুলো দেখতে পাচ্ছ এগুলোতে জল দিচ্ছে। আর ওটা হচ্ছে 1 নম্বর গেট, সিআইএসএফ আছে ওখানে। আর এখানে আড্ডা মারছে এরা। আর এটা হচ্ছে 2 নম্বর গেট, মানে শ্রমিকদের জন্য, মানে এই গেট দিয়ে শ্রমিকরা বেরোতে পারবে, ঢুকতে পারবে। আর ওটা যেটা দেখালাম, ওটা তোমাদের প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে মানে ভিআইপিদের জন্য। আর ওই সাইড থেকে এই সাইডে গাড়ি আছে। আর এই যে জল আসার যে লাইনটা, ওগুলো সব কিছু তৈরি করা হচ্ছে। এর পাশে রয়েছে ফিডার ক্যানেল, এই যে ঘরটা দেখতে পাচ্ছ পিছন দিকটায়।
শ্রমিকরা দেখতে পাচ্ছ বেরোচ্ছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ কারেন্ট ফ্রি থাকার জন্য এরকম অবস্থা আর কি। সব জায়গাতে এখানে যতগুলো মানে বাড়ি ঘর আছে সবারই কারেন্ট ফ্রি। আধুয়া কেদুয়া চণ্ডীপুর এই তিন জায়গায়। তার চারদিকে তার একদম বিছিয়ে একদম পড়ে আছে সব দিকেই। এইখানে তো কমসে কম আরও আগে যে তোমাকে দেখাচ্ছি ওই সাইডটা আরও মানে প্রচুর পরিমাণে তার আছে হুক করে।
সামনে দিকে এই যে জলটা যেগুলো যাচ্ছে এগুলো সব আর কি মানে এনটিপিসির মধ্যে যাবে ভিতরে, তো এটা দিয়ে ঢুকবে, মানে ওই সাইড থেকে আসছে জলটা, দিয়ে পুরোটা একদম চলে যাবে একদম নদী মানে এনটিপিসির ভিতরে, তারপর ওখান থেকে আবার বাইরে বেরোবে গরম জল হয়ে আর কি।
এই যে এই নদীটা মানে এনটিপিসিতে সোজা একদম চলে আসে ফিডার ক্যানাল থেকে সোজা এখানে এটা বার এরকম আছে, কারণ যে নোংরা টোংরা যা থাকবে ওই পারে থেকে যাবে আর পরিষ্কার জলটা এই পারে ঢুকে যাবে। এটা হচ্ছে এটা দিয়ে ভিতরে ঢুকবে। তারপর কিছুটা আগে যেয়ে তোমাকে দেখাচ্ছি যে কি দেখাবো ওটা পরে যে কীভাবে মানে বেরোচ্ছে। এখানে ঠান্ডা জল ঢুকে, তারপর মেশিনের সাহায্যে আবার কী করে না করে, তারপর আবার গরম বেরোয় কিছু দূর আগে যেয়ে তোমাকে দেখায় একটু আগে যেয়ে। আর এখানে নাইট গার্ডও থাকে সবসময় রাত করে, মানে কিছু জিনিসপত্র যেন না এই পারে চুরি করে আনতে পারে তার জন্য।
এই জায়গাতে হয়তো নাইট গার্ডও হয়তো থাকে মানে রাত করে, যে মানে কেউ চুরি কিছু বা মানে কেউ যেন কিছু না করতে পারে তার জন্য। দেখতে পাচ্ছি এই জায়গাটায় ঘর করে রাখা আছে, কিন্তু তার নিচের দিকে জল বয়ে যাচ্ছে। জল বয়ে যাওয়ার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায় পাইপ ফেটে গেছে, তার জন্য আর কি মানে জল লিকেজ হচ্ছে। যেখানে ntpc বা তাপবিদ্যুৎ কেন্দ্র থাকে তার আশেপাশে মানে বিদ্যুৎ ফ্রি হয়, তার জন্য আর কি মানে এতগুলো তার দেখতে পেলে দেখি পুরো একদম কারেন্ট ফ্রি আমাদের এই ফারাক্কা, ফারাক্কা না আধুয়া কেদুয়া চণ্ডীপুর এই তিন জায়গাতে কারেন্ট ফ্রি আছে আর কি। মানে যে কেউ হুক করে নিতে পারে, হুক করে বলতে ওই জয়েন্ট দিয়ে। দেখতে পাচ্ছ, দেখো ভিউটা দেখো এনটিপিসির, এইখানে বড় করে লেখা আছে ntpc। আমি এই জায়গাতে দাঁড়িয়ে আছি যে কি মানে কি বলতো, যে ওই সাইডে তোমাকে দেখালাম যে কি ঠান্ডা জল ওইখান থেকে ঢুকছে, মানে ভিতরে কাজে লাগছে তাপবিদ্যুৎ কেন্দ্রে আর কি এনটিপিসিতে। ওখান থেকে আবার দেখতে পাচ্ছি এই যে জায়গাগুলো রয়েছে এখানে মানে গরম জল হয়ে বেরোয়। এই জলগুলো প্রচুর গরম। যে ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে প্রচুর গরম এখানকার জল, মানে ঠান্ডার টাইম মোটামুটি, তার জন্য দেখতে পাচ্ছি এই বাচ্চাটাকে দেখো। আর তার পিছন দিকে দেখতে পাচ্ছ কত ইলেকট্রিকের সব জিনিসপত্র আছে, যে একটি মানে তাপবিদ্যুৎ তৈরি কীভাবে করা হয় ওটা সম্বন্ধে তো আমার নলেজ নেই। দেখতে পাচ্ছ পিছন দিকটা দেখো একবার, তাহলে বুঝতে পারবে। আর এর পিছন দিকটায় গিয়ে তোমাদেরকে আরো ভালোভাবে দেখাবো যে কিভাবে কি তৈরি করা আছে। আর এগুলো দেখতে পাচ্ছ চারিদিকে শুধু তার তার, এখানে কারেন্ট ফ্রি হওয়ার জন্য আর কি মানে এরকম অবস্থা আর কি। আর এখানে দেখতে পাচ্ছ ওই সাইডে জল মানে কিছুদিন পর কি হবে যে কি জলগুলো মানে যাবেই না, মানে জল শুকিয়ে যায় তার জন্য। আর এত এত জল কাজে লাগে তাপবিদ্যুৎ তৈরির জন্য, দেখতে পাচ্ছ তোমরা।
তো ওই সাইডটায় যাই আর তোমার দেখায়। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ব্রিজ, মানে পরবর্তী সময় এই জায়গাগুলো পুরো ডুবে যায়, তার জন্য আর কি মানে ব্রিজটা করা হয়েছে এই সাইডে জল যাওয়ার জন্য, মানে চাষবাসের কাজে হয়তো লাগে। তো এই জায়গাটায় আমের মুকুল দেখতে পাচ্ছ। তো আগে যাই আর তোমাকে দেখাই ওই সাইডটাই, মানে এর বিপরীত দিকটাই বলে রাখি, মানে ntpc যে আছে না তার চারিদিকে মানে জলে ভরা। এই ওই সাইড থেকে শুরু হয়েছে মানে জল দেওয়া, মানে এনটিপিসির পাঁচিলের পাশে মানে কেউ বা চুরি বা কিছু যেন না করতে পারে তার জন্য হয়তো মানে জলের ব্যবস্থা করা হয়েছে। তার পাশ দিয়ে মানে নদী বয়ে গেছে, মানে নদী টপকে যেন কেউ এই পারে না আসতে পারে চুরি করে বা যাই হোক কিছু একটা করে, তার জন্য মানে জল আছে চারিদিকে, মানে পাঁচিলের ধারে ধারে সম্পূর্ণটাই মানে জলে ভরা আর কি। এটা জলগুলো কি গরম না ঠান্ডা?
গরম থাকে, ঠান্ডাও থাকে, কোনো দিন গরম কোনো দিন ঠান্ডা।
গরম থাকে বেশিরভাগ না?
হ্যাঁ।
তো বুঝতে পারলে এই ভাইটা বলছে মানে গরম থাকে। আমি তো মানে ছুঁয়ে দেখলাম যে গরমই, মানে সবসময় গরমই থাকে। আমি যতবার এসেছি ততবার মানে গরমই পেয়েছি, ঠান্ডা কোনো বারই পাইনি। আর একটা জিনিস তোমাদের বলে রাখি যে ফিডার ক্যানেল যেটা আছে না, ফিডার ক্যানেল পরবর্তী সময় যে হুগলি নদী হয়ে গেছে ওটা থেকে আর কি ntpc মানে জল নেয়, ওই জলটা থেকে আর কি মানে কাজে লাগে এনটিপিসিতে। ওটা তোমাকে গাছগুলো দেখতে পাচ্ছ পুরো একদম সজনায় ভরে আছে, এরকমই পরিস্থিতি আর কি মানে এখানকার যে সজনার গাছগুলো যতটা আছে। আর এই সামনের দিকে দেখতে, পিছন দিক থেকে তো তোমার পিছন বলছি, সামনের দিক থেকে ntpc তো মোটামুটি যতটা দেখানো ছিল দেখিয়ে দিলাম। তো এইবার তোমাকে পিছন দিক থেকে তোমাদেরকে দেখাবো যে কীরকম কী পরিস্থিতি আর কি। এর ভিতরে তো আমি এনটিপিসির ভিতরে তো ঢুকতে পারবো না, কারণ আমি কোনো ntpc কাজ করি না বা কিছুই করি না, তার জন্য। তো বাইরের দিক থেকে যতটা দেখানো সম্ভব তোমাকে ততটা দেখাবো। তো চলো সামনের দিকটা দেখিয়ে দিলাম, এর পিছন দিক থেকে দেখাই। এই যে দেখো, আর এই যে এই পাইপগুলো আছে না, যে তাপবিদ্যুৎ পুড়িয়ে যে কয়লাটা মানে যেগুলো হয় ছাইটা আর কি, মানে এই পাইপের সাহায্যে আর কি মানে দূরে দূরে ফেলে দেওয়া হয়। এইখানে যদি মানে প্রতি বছর এতটা কয়লা পুরো না হয়, এই ছাইগুলো এক জায়গায় জমা করলে মানে পুরো মানে পাহাড়ের পর্বত তৈরি হয়ে যাবে। তার জন্য আর কি মানে এই যে দেখতে পাচ্ছ যে পাইপগুলো রয়েছে আমার পিছন দিকে, এই পাইপগুলোর সাহায্যে আর কি অনেক দূরে মানে ছাইগুলোকে ফেলে দেওয়া হয়। জল আর ছাই দুটোকে মিক্স করে পাম্পের সাহায্যে অনেক দূরে ফেলে দেওয়া হয়। এরকম প্রায় 3-4 কিলোমিটার 5-7 কিলোমিটার মানে জায়গা নিয়ে আর কি এক একটা জায়গা আছে, ওইখানে আর কি মানে ছাইগুলো থেকে যায় আর জলগুলো আবার সেই ভাগীরথী নদীর মধ্যে চলে আসে। তো ওই জিনিসটাও তোমাদেরকে আগে যে দেখাচ্ছি। তো চলো, এই যে পাইপগুলো চলে গেছে মানে ntpc থেকে এসছে এই পাইপগুলো, এই সাইডে তিনটা পাইপ চলে যাবে একদম সোজা একদম ইস্ট পয়েন্টে, যেখানে মানে ছাইগুলো আর কি ফেলা হবে পাম্পের সাহায্যে। এই সাইডে চারিদিকে মানে গার্ডও থাকে। এই যে দেখতে পাচ্ছি এই ঘরটা আছে, এই ঘরটার মধ্যে সিআইএসএফ আছে। সিআইএসএফ মানে পাহারা দিচ্ছে আর কি, মানে ওই ঘরে মানে পাঁচিলে যতগুলো সাইড আছে সব সাইডে মানে সিআইএসএফ আছে, কারণ কি কেউ যেন কিছু না করতে পারে তার জন্য।
অনেক কিছু ব্যাপার আছে হয়তো আমি জানি না, তার জন্য। আর তার আমার মাথার উপরে দেখতে পাচ্ছ বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে। এই সাইডে যতদূর দেখবো মানে শুধু মানে তাপ বিদ্যুৎ চারিদিকে যাচ্ছে। কারেন্টের হয়তো আওয়াজও তোমরা শুনতে পাচ্ছ। ওইখানে দেখালাম যে একটা সিআইএসএফ এর ঘর আছে, আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা মানে 20-25 মিটার, হ্যাঁ 20-25 মিটার কি ওই 40-50 মিটারের মধ্যে মানে একটা করে ঘর রাখা আছে, মানে সিআইএসএফ গার্ড আর কি, মানে কেউ যেন কিছু না চুরি করতে পারে বা যাই হোক, বারবার বলছি এই জিনিসটা। তার এগুলো হচ্ছে চারিদিকে মানে চাষের ক্ষেত, আমার পিছন দিকটা দেখতে পাচ্ছ। এই হচ্ছে পরিস্থিতি এখানকার। আর রাস্তা একদম পুরো কাঁচা রাস্তা, মানে সাইড দিয়ে কোনো কিছু যায় না, তার জন্য হয়তো রাস্তাটা ঠিক। জলগুলো মানে উপরে ফিডার ক্যানেলে এই জলগুলো পরবর্তী সময় যে ফিডার ক্যানেলে যেয়ে পৌঁছে যায়, মানে এই পাইপগুলো যে জলগুলো যায় উপরের মধ্যে যে ছাইগুলো হয় ওই ছাইগুলো উপরের মধ্যে জমা হয়ে থেকে যায়, আর জলটা রিটার্ন চলে আসে, ওই জলটা আবার রিটার্ন ফিডার ক্যানেলে পৌঁছে যায়। তো এইখানে তোমাদেরকে দেখালাম সিএসএফ একটা আছে, এই যে এই ঘরটা একটা, আর দেখতে পাচ্ছ এইখানে একটা, মানে 50-60 মিটারের মধ্যেই মানে সিআইএসএফ সব জায়গাতেই আছে আর কি। আমি আধুয়া দিয়ে ঢুকেছিলাম আর কি, তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি কেদুয়াতে, প্রায় 10 কিলোমিটার সাইকেল চালানোর পর এখানে এসে পৌঁছালাম। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভিউটা দেখো, তাপবিদ্যুৎ কেন্দ্রের তাপবিদ্যুৎ কীভাবে তৈরি হয় ওগুলো তো দেখাতে পারবো না, পিছন দিক থেকে যতটা দেখানো সম্ভব দেখতে পাচ্ছ। সো তার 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 টোটাল 3টা চিমনি ছিল, মানে 2 বছর আগে ভিডিও শ্যুট করেছিলাম এই জায়গাটা থেকেই, তো হয়তো দেখোনি যারা ওই ভিডিওটা, তো লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, ওইখানেও দেখে নিতে পারো। তাছাড়া আই বাটনে দিয়ে দেবো বা এন্ড স্ক্রিনেও দিয়ে দিতে পারি। ওই টাইমে 3টা চিমনিগুলো ছিল, এখন 6টা, এখানে দুটো, দুটো, এখানে দুটো, 6টা, আরও দুটো তৈরি হবে পরবর্তী সময়ে। ছাইগুলো মানে পাম্পের সাহায্যে নিয়ে এসে এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায় ছাইগুলো এই সাহায্যে মানে চলে যায়, এখানে লিকেজ হচ্ছে আর কি, তার জন্য দেখতে পাচ্ছি জল পড়ছে, মানে ছাইগুলো এইখানে মানে এক জায়গায় থেকে যাবে, আর জলগুলো কী হবে আবার জলগুলো নিচে বয়ে চলে যাবে। এমনি শুধু ছাইগুলো মানে পাঠানো যাবে না কোনো জায়গায়, তার জন্য জল আর ছাই দুটাকে একসাথে মিক্স করে আর কি আনা হচ্ছে। এনে এখানে পড়ে গেলো জলটা, মানে ছাইটা থেকে গেল আর জলটা সোজা চলে গেলো ফিডার ক্যানেলে। ফিডার ক্যানেলে ওইটা মানে পরবর্তী সময়ে আবার কি ভাগীরথী নদীতে পৌঁছে যায় আর কি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এরকম পরিস্থিতি আর কি। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, টোটাল এখানে 2100 মেগাওয়াট মানে বিদ্যুৎ তৈরি হয় আর কি, মানে যেটা পশ্চিমবঙ্গের মানে দ্বিতীয় প্রথমে আছে বক্রেশ্বর, যেটা বক্রেশ্বর এনটিপিসি যেটা আর কি। তো এখানে টোটাল 6টা চিমনি বসানো আছে। এখানে 1986 সালে মানে 200 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করা হতো, 86-তে, 87, তারপর 92, মানে 200 200 করে 600 করা হয়, যেটা 92 আর 93 500 500 করে বাড়িয়ে টোটাল হয়ে যায়। তারপর টোটাল এখন আমাদের এই murshidabad জেলায় ফারাক্কায় যে এনটিপিসিটা আছে, টোটাল 2100 মেগাওয়াট বিদ্যুৎ সাপ্লাই দেয় আর কি। এখানে টোটাল পশ্চিমবঙ্গে সাপ্লাই দেয়, ঝাড়খণ্ড, বিহার সব জায়গাতে আর কি সাপ্লাই দেয়। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, ভিউটা দেখো, এই যে এই জায়গাটা বন্ধ আছে এখন, তার জন্য কিছু পড়ছে না, মানে এই পাইপটা বন্ধ হয়, মানে কিছু কিছু পাইপ চালু আছে, মানে যে কয়লা পুড়িয়ে যে বালিটা বেরায়, বালি বলছি ছাই আর কি, মানে কিছু কিছু পাইপে দিচ্ছে আর কিছু কিছুতে দেওয়া নেই আর কি। তো আগে যে দেখায়, মানে এই সাইডটা তোমাদের হলো তাপবিদ্যুৎ কেন্দ্র, কিন্তু এই সাইডটা হলো আম্বুজা, আম্বুজা সিমেন্ট তৈরি ফ্যাক্টরি। মানে কয়লা পুড়ে যে ছাইটা বের হয় ওই ছাইটাকে কাজে লাগিয়ে আর কি, মানে আম্বুজা সিমেন্টেরও কাজে লাগে আর কি। তার জন্য দেখতে পাচ্ছ এই সাইডটা হচ্ছে আম্বুজা সিমেন্ট তৈরি কারখানা আর কি। মানে এনটিপিসি আছে, আম্বুজা যেটা আদানির মাল আর কি, ওটাও তৈরি হচ্ছে এখানে, দুটাই অপশান রেখেছে। তো আগে যে ভিতরে ঢুকে দেখাতে পারবো না, বাইরে থেকে যতটা দেখানো সম্ভব তোমাদের দেখাচ্ছি। দেখো ভিউটা দেখো। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, যে কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়, তার জন্য দেখতে পাচ্ছ এখানে একটা ট্রেন লেগে আছে এই সাইডটায়, এখানে একটা দুটা মানে মালগাড়ি আর কি, ট্রেন বলতে। দেখতে পাচ্ছ ভিউটা দেখতে পাচ্ছ, মানে কতগুলো মানে ট্রেন, একটা এই সাইডে খালি গাড়ি পড়ে আছে, দেখো তোমাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছ এখানে খালি গাড়ি দুটা, আর এখানে দেখো পুরো লোড দুটা গাড়ি। তারা বুঝতে পারছে মানে দুটা খালি গাড়ি পড়ে আছে আর দুটা ফুল গাড়ি এখন লোড আছে, মানে কতটা পরিমাণে মানে কয়লা লাগে আর কি। এই কয়লাগুলো আমি দেখেছি আর কি, মানে ঝাড়খণ্ডের ঝাড়িয়া, রানীগঞ্জ, তারপর রাজমহল, ওই সব জায়গা থেকে মানে কয়লা আনা হয়, ওটাই লেখা ছিল আর কি। যতদূর এইদিকে তাকাবো ততদূর মানে শুধু তার তার তার, তাছাড়া আর কিছুই নেই। এগুলো যেগুলো সাদা সাদা দেখতে পাচ্ছ এগুলো সম্পূর্ণ ছাই আর কি, মানে কয়লা পুড়িয়ে যে ছাইগুলো বেঁচেছে ওই ছাইগুলো এগুলোই পড়ে আছে। জলগুলো সম্পূর্ণ কী হয়েছে নিচের দিকে চলে গেছে, মানে ওই মাটির চেয়ে এই উঁচুটা প্রায় ওই 60 মিটার বা 70 মিটার প্রায় উঁচু আছে এই জায়গাটা আর কি। তো ব্যাস আগে যে আর কি দেখাবো, দেখানোর মতন কিছুই নেই। এই যে আম্বুজাটা, আম্বুজার ভিতরে তো ঢুকতে পারবো না, বাইরে থেকে যতটা দেখানো তোমাদের সম্ভব অতটা দেখাবো। আর একটা জিনিস বলে রাখি, এই সাইডে দুটো লাইন আছে, মানে কয়লা রানীগঞ্জ বা ঝাড়িয়া ওই সাইড থেকে বেশিরভাগ কয়লা আসে এই এনটিপিসিতে আর কি। মানে দুটো লাইন রয়েছে এখানে, মানে দুটো ট্রেন ঢুকে মানে থাকতে পারবে আর কি এই সাইডে। মানে আম্বুজাও মানে সিমেন্টও লোড করে পাঠাতে পারে এখান থেকে, মানে ট্রেনের সাহায্যে আর কি। মানে দুটো অপশান আছে, মানে রেলপথ আর সড়কপথ দুটো। আর জলপথের মাধ্যমে কয়লা আসতো আর কি, মানে ফারাক্কা ফিটাল ক্যানেলে মানে ধস নেমে যায়, তার জন্য আর কি মানে ব্যারেজ থেকে বারণ করে দেওয়ার ফলে মানে ব্যারেজে জলপথ, জলের সাহায্যে, জলপথের সাহায্যে কোনো কয়লা টয়লা এই ফারাক্কায় আসে না এনটিপিসিতে, ফারাক্কা এনটিপিসিতে যা আসে মানে রেলপথ, রেলপথে বেশিরভাগ আসে, মানে সড়ক পথের কোনো অপশন নেই। সড়ক পথে একমাত্র মানে আম্বুজায় যে সিমেন্টগুলো তৈরি হয় ওই সিমেন্টগুলো আর কি নিয়ে যাওয়া হয়, তাছাড়া কোনো অপশন নেই, মানে এতটাই। আর এই ছাইগুলো আবার কি করা হয়, যে কি কাজে লাগিয়ে মানে আম্বুজা সিমেন্টের কাজে লাগে আর কি, মানে এই ছাইগুলো।
তো এই ছাইগুলো কি করে পরবর্তী সময়ে যে ওখান থেকে মানে যে যায় ntpc থেকে ছাই কিছুটা পাঠিয়ে দেয় ওই সাইডে, আর বাকিটা পড়ে থেকে যায় এখানে। এখান থেকে আবার ফের সাদা ছাইগুলো কি করে সিমেন্টের ইট যে বলে আমরা আর কি, সাদা ব্রিক মানে সাদা ইট, ওই কাজে লাগে। তো দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ লোড করে মানে রেখেছে, সবসময় এখান থেকে লোড করে আর নিয়ে যায়। এরকম যে আমার পিছন থেকে স্পঞ্জ দেখতে পাচ্ছ 2000 কিলোমিটার বলছি বর্গমিটারের কাছাকাছি, মানে লম্বা চওড়া আর কি, দৈর্ঘ্য প্রস্থ যদি মাপা যায়। তো এতটা জায়গা নিয়ে এরকম মানে তিন জায়গায় আছে। এটা হচ্ছে কেদুয়া, যে জায়গাটা আমি ভিডিও শুট করছি আর কি, এনটিপিসির পিছন দিকটা আর কি, এই জায়গাটার নাম হচ্ছে কেদুয়া। এরকম রয়েছে একটা চণ্ডীপুর, চণ্ডীপুর সাইডে একটা রয়েছে এরকম স্পঞ্জ, আর একটা মালঞ্চায়, মানে টোটাল তিনটা জায়গায় আর কি, মানে কয়লার যে ছাইগুলো আর কি, কয়লা পুড়িয়ে যে ছাইগুলো হয় ওই ছাইগুলো নিয়ে যাওয়া হয় এই তিন জায়গাতে। তো আজকের ভিডিও মোটামুটি যতটা দেখানো ছিল তোমাদের দেখিয়ে দিলাম। পিছন দিক থেকে দেখতে পাচ্ছ ভিউটা এরকম, টোটাল 6টা চিমনি আছে। আর এই সাইডে আম্বুজা তোমায় একটু আগে বললাম, আর এটা হচ্ছে ntpc. তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি কিছু দেখানো থাকে তোমাদের আগে যেয়ে দেখাবো। তোমাদেরকে ওই সাইডে দেখালাম যে দুটো ট্রেন মানে মালগাড়ি আছে, মানে কয়লা লোড করে নিয়ে আসে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই যে একটা মালগাড়ি রয়েছে, এটা পুরোটাই খালি আর কি মালগাড়ি, এটাতে কোনো মানে খালি মালগাড়ি পুরো একদম দেখতে পাচ্ছ পুরো একদম খালি হয়ে আছে। তো এই মালগাড়িটা মানে চলে যাবে আর কি, মানে কয়লা আবার আনতে, মানে দুটো আছে এখানে, একটা তিনটা, এর পাশে আর একটা রেল রয়েছে, ওইখানে আরেকটা মানে রয়েছে আর কি ট্রেন, ট্রেন তো না মালগাড়ি আর কি। এইখানে একটা দেখতে পাচ্ছ মালগাড়ি আছে, মানে এর পিছন দিকটাই, মানে এখানে তো টোটাল কি বলতো যে 4-5টা মালগাড়ি সবসময় থাকেই, মানে কয়লা স্টকে, যে কি এটা শেষ হলো আরেকটা গাড়ি লেগে গেল, আরেকটা গাড়ি শেষ হলো আরেকটা গাড়ি লেগে গেল, ওরকম সিস্টেম আছে এখানকার, যা বোঝা যাচ্ছে। মানে বাইরে থেকে তো আমি কিছুই জানি না, তো আনুমানিক করছি মানে 4-5টা ট্রেন, ট্রেন বলতে মালগাড়ি আছে, তার মানে ওইটাই বোঝা যাচ্ছে আর কি। তো ভিউটা দেখো এইরকম ঠিক। তো এই জায়গাটার লোকেশনটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। এই জায়গাটায় মানে প্রি ওয়েডিং শ্যুট করার জন্য একদম পারফেক্ট আর কি, মানে পিছন দিকে থাকবে ntpc, তার পিছনে রয়েছে আম্বুজা। প্রি ওয়েডিং বা ফটোগ্রাফি যারা করে আর কি, ওদের জন্য একদম দারুণ একটা জায়গা। ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো এই লোকেশনটার আর কি, এখানে যারা আসতে চাও এসে ভিডিও বানাতে পারো। এটা আমি শর্টকাট দিয়ে এসেছি আধুয়া দিয়ে আর কি, মানে ঘুরে ঘুরে। তাই এটা দিয়ে আমরা যাবো চণ্ডীপুর হয়ে, এখান থেকে প্রায় 15-20 কিলোমিটার কাছাকাছি হবে ntpc মোড়। তো ব্যাস এতটাই দেখানো ছিল তোমাদেরকে। আরও মানে দুটা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, যে দুটা রেল লাইন আছে, মানে এখানে দেখতে পাচ্ছ, এখানে টোটাল 2 লেন আছে। আর পিছন দিকে যেগুলো ঘর দেখতে পাচ্ছ, এগুলো মানে আম্বুজাতে কাজ করে তাদের জন্য মানে রুমগুলো আছে আর কি। এর পাশে আরও কিছুটা রুম রয়েছে এনটিপিসিতে যারা কাজ করে তাদের জন্য। তাছাড়া ফিলোস্টেল আছে, ntpc আছে, ntpc ওগুলো কোয়ার্টার আর কি, মানে ওখানে যারা কাজ করে এনটিপিসিতে তাদের জন্য ওই রুমগুলো তৈরি করা হয়েছে আর কি। তো ব্যাস এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ভিডিও শেষ করার আগে তোমাদের দেখিয়ে দিই আম্বুজা সিমেন্ট লিমিটেড যেটা আছে আর কি, দেখতে পাচ্ছ এটা রয়েছে কেদুয়া সাইডে, কেদুয়া আর তিলডাঙ্গার মাঝখানে আর কি, তার মাঝখানে রয়েছে এটা। আর দেখতে পাচ্ছ আম্বুজা সিমেন্ট, এখানে সাইডগুলোতে পুরো ব্যানার লাগানো আছে আম্বুজা সিমেন্ট আর এসএসসি সিমেন্টের। আম্বুজা আছে কিন্তু দুটোই সিমেন্ট আর কি তৈরি করা হয় এখানে।
আর এইখানে দুটো রেলপথ রয়েছে, মানে কয়লা যাওয়ার জন্য বাম দিকে যেটা দেখতে পাচ্ছ আর ডান দিকে যেটা দেখতে পাচ্ছ এটা রয়েছে মানে সিমেন্ট নিয়ে যাওয়ার জন্য ট্রেন পথে আর কি। তো ব্যাস এতটাই দেখানো ছিল। আর এনটিপিসি ভিউটা দেখতেই পাচ্ছ তোমরা, আর দেখার মতো তোমাদের কিছুই নেই। এসিসি আর আম্বুজা সিমেন্ট তৈরি হয় এখানে।